আলাইকুম, গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে কারচুপি, কেউ বলে কারচুপি, কেউ বলে টিকটক, কেউ বলে কেউ বলে পুটিক্স। টিক্স। এই গরমের মধ্যে আপনারা যদি এই ড্রেসগুলো আমি ছাড়াই দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম মধ্যে আয়নার কাজ করা থাকবে। এগুলো কেউ বলে কারচুপি।
কারচুপি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই ড্রেসগুলো ছাড়াই দেখাই তাহলে দেখতে পাবেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতা কাপড়ের মধ্যে এই গরমের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পরে অনেক আরামদায়ক পাবেন, অনেক আরামদায়ক হবে। এগুলো যদি আমি একটা একটা করে আপনাদেরকে ছাড়াই দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার কাছে কারচুপির এবং টিকটক, এই টিকটক ড্রেসের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, গলাতে কাজ করা এবং সুন্দর পুরা বডিতে পুরা বডিতে আপনি প্রিন্টের কাজ করা থাকবে এবং প্যানেলে দেখতে পাচ্ছেন প্যানেলে সুন্দর জরি কাজের এবং ফুলের ফুলের কাজ করা থাকবে। এই এইগুলো চারশো টাকা, মাত্র চারশো টাকাতে আপনারা পাচ্ছেন আমাদের কাছে এই এগুলো থ্রি পিস মাত্র পাচ্ছেন মাত্র চারশো টাকা। এটা পার্ট। আর দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। ব্যাক পার্টটা আপনার পিছনে, এই পিছনে প্যানেলটাতেও আপনার অনেক সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে। দেখেন সামনে পিছনে সামনে পিছনে একদম সফট কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে দেখেন আপনারা এই গরমের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টিকটক ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো এগুলো আপনার বাইরে কিনতে গেলে সর্বনিম্ন ছয়শো থেকে সাতশো টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছে একদম পাইকারি রেটে পাচ্ছেন মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকার মধ্যে আমরা এই কারচুপি ড্রেসগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি। প্রিয় দর্শক মন্ডলী, এই ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় লং, একদম একদম ইনটেক, একদম ইনটেক, কেবল ভাঙলাম। দেখেন এই এটার ওড়নাটা যদি দেখতে পারেন, এটা এটার ওড়নাটা অনেক বড় ওড়না, একদম পাঁচ হাতে নামাজ ওড়না হবে। ওড়নার নিচে ওড়নার নিচে কত সুন্দর ঝুলের কাজ করা, দেখেন ওড়নার নিচে ঝুলের কাজ করা থাকবে এবং পুরা ওড়নাতে এবং পুরা ওড়নাতে আপনার প্রিন্টের কাজ করা, পুরা ওড়নাতে প্রিন্টের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে।
লাসাই না, লাসাই না।
দেখেন কত সুন্দর আর কত বড় লং, একদম নামাজ ওড়না, একদম পাঁচ হাতে নামাজ ওড়না, একদম এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকার মধ্যে আপনারা সুন্দর ডিজাইনে থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে পাক্কা আড়াই গজের আপনার সালোয়ার থাকবে, এটা হচ্ছে পাক্কা আড়াই গজের সালোয়ার। এগুলো থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে। আপনার এগুলো আমাদের কাছে কালার বাই কালার, পেটি বাই পেটি আমাদের কাছে পাবেন।
হুম।
দেখেন এগুলো কালার দেখেন, এক একটা এক এক কালার, কিন্তু ডিজাইনগুলো একই থাকবে, কিন্তু কালারগুলো শুধু ভিন্ন, ফুলের কাজ করাগুলো ভিন্ন। এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকার মধ্যে আপনার কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে থ্রি পিস পাবেন।
মন্ডলী, আমি আরেকটা ড্রেস ছাড়েছি, দেখেন ব্ল্যাক কালারের উপর, ব্ল্যাক কালারের উপর আপনার সুন্দর জরি কাজ এবং সুতি কাজের কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন। আর সারা বডিতে আপনার প্রিন্টের কাজ করা থাকবে এবং প্যানেল, আপনার জামার প্যানেলে প্যানেলটাতে খুব সুন্দর কাজ করা থাকবে। আপনার এটা সামনের পাটটা, এটা সামনের পাটটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পিছন পিছন পাটটা, এটা হচ্ছে পিছন পাটটা। পিছন পাটটা আপনার প্যানেলে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে। দেখেন পুরা বডিতে, পুরা বডিতে কত সুন্দর কাজ করা। আমি যদি উন্নাটা দেখাই, দেখেন উন্নাটা কত বড় বহর, দেখেন উন্নাতে, উন্নাতে আপনি সুন্দর কাজ করা, সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে, একদম পাঁচ হাতে নামাজি উন্না হবে। প্রিয় দর্শক মন্ডলী, পুরা পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না হবে এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। এই হাতার কাপড়টা আপনারা এক্সট্রা জামার সাথে পেয়ে যাবেন এবং সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমাদের কাছে যে সকল ভাইরা আমাদের সাথে থেকে ব্যবসা করতে চান এবং আমাদের আমাদের থেকে ব্যবসা করে লাভবান হবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকার মধ্যে আপনারা এই এসব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কারচুপির মধ্যে টিকটক ড্রেস এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকা। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এগুলো থ্রি পিস আমাদের থেকে সারা বাংলাদেশে হোল হোলসেল রেটে মাত্র চারশো টাকাতে বাংলাদেশে আমরা হোলসেল রেটে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা হোলসেল রেটে দিয়ে থাকি, পাইকারি এবং খুচরা, খুচরা দামে আপনার এই সেম সেম রেটের মধ্যে পাবেন চারশো টাকায়। চারশো টাকার মধ্যে আপনারা এসব টিকটক ড্রেস আমাদের কাছে পাবেন। আমাদের আমাদের ঠিকানা আমাদের ঠিকানা গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, পুলিশ ফাঁড়ির পিছনে, তৃতীয় তলা, তৃতীয় তলা পুলিশ ফাঁড়ির পিছনে, দোকান নাম্বার তিনশো বিয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ, ঠিক আছে। অভিনন্দন, আমাদের মার্কেটে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।